Beldanga আপনারা জানেন কাদের কাদের প্ররোচনা আছে, আমি আর নতুন করে বলতে চাই না। ফ্রাইডে জুম্মাবার পবিত্র বার, যেমন শিবেরও বার, মা দুর্গারও বার, সন্তোষী মাতারও বার, তেমনি ফ্রাইডে জুম্মার নামাজ হয়। এখন যদি দুর্গাপুজো দেখতে এসছে কোটি কোটি লোক, সেখানে আপনি যদি একটা মাইক লাগিয়ে দেন তাহলে সবাই শুনবে। তো ফ্রাইডে জুম্মাবার এমনি সংখ্যালঘুদের কাছে একটা সেন্টিমেন্ট আছে, সেখানে সবাই ফ্রাইডে জুম্মার নামাজ করতে এসছে। এখানে কেউ কেউ যদি তার রাজনৈতিক চরিতার্থ করবার জন্য উস্কে দেয়, সংখ্যালঘুদের ক্ষোভটা স্বাভাবিক,
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার মুখে আপনি একজন সাংবিধানিক পদে বসে আছেন, রাজ্যের মানুষের আপনি গার্জিয়ান হিসেবে বসে আছেন, পুলিশ মন্ত্রী হয়ে বসে আছেন, আপনার এই উস্কানি, আপনার এই জাস্টিফিকেশন যে জুম্মার বার এসেছে নামাজ পড়তে, কি হবে এবার হয়ে গেছে, স্বতঃস্ফূর্তভাবে স্বাভাবিক হয়ে থাকতে পারে, খুব এটাকে এত নর্মালাইজ করে দেওয়া, এতগুলো মানুষ আহত হয়েছেন, সাংবাদিকরা আহত হয়েছেন, আমাদের সাংবাদিক আহত হয়েছে, আপনার রাজ্যে আপনার বিভিন্ন জায়গায় যেভাবে অশান্তি হচ্ছে, আর আপনি যেটা জুম্মাবার বলে নর্মালাইজ করে দিচ্ছেন মুখ্যমন্ত্রী, এটা কিন্তু খুব ভয়ঙ্কর হতে চলেছে। আপনার মনে থাকবে এর আগে শামশেরগঞ্জ, ধুলিয়ান, murshidabad এ যে অশান্তি হয়েছিল, হিংসা হয়েছিল, শুক্রবার শুরু হয়েছিল। মুখ্যমন্ত্রী, আমি কোনো ধর্মের কথা বলছি না, আমি কোনো ধর্মকে টার্গেট করছি না, আমি স্পেসিফাই করছি, কিন্তু মুখ্যমন্ত্রী আপনি যেভাবে এই একটা দিনকে বেছে দিলেন, আপনি সবচেয়ে বড় ক্ষতি করলেন সংখ্যালঘুদের, কারণ আপনি উস্কানি দিলেন। উস্কানির কথা হচ্ছে না। আরেকবার শোনায় আরেকটা বক্তব্য, এরপরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের উদ্দেশ্যে কি বলছেন, বাংলার মানুষ শুনলে যদি বিশ্বাস না করেন, মমতা বন্দ্যোপাধ্যায় মাঝে মাঝে বলেন না আমার কথা বলা এআই দিয়ে, না স্যার, কোনো এআই টেআই না, আপনিই বলেছেন ম্যাডাম, আপনিই বলেছেন, শুনুন।
সংখ্যালঘুদের ক্ষোভটা স্বাভাবিক, আমিও এর জন্য ক্ষুব্ধ। তাদের একতরফা বাদ দিতে পারেন না, যেটা দিয়েছে আদিবাসীদের দিয়েছে, মতুয়াদের দিয়েছে, রাজবংশীদের দিয়েছে, বাঙালিদের দিয়েছে। এখানে বাংলা ভাষী ছাড়াও নন বেঙ্গলিও যারা আছে তাদেরও দিয়েছে। প্রতিদিন চেঞ্জ করে করে হোয়াটসঅ্যাপে আর ডিরেকশন দিয়ে প্রতিদিন এই 2 মাসে 200 বার নোটিশ এসছে। তুমি তো জানো এটা আমারও হাতে নেই, আমি তো করাইনি ঘটনাটা। জুম্মাবারে এমনিতেও জমায়েত হয়, প্রোগ্রাম করে, মন্দিরে যখন লক্ষ লক্ষ মানুষ যায়, ভোলে বাবা পার লাগায় যায়, দুর্গাপুজোয় যায়, আমি কি তাদের আটকাতে পারি? এটা তাদের স্বতঃস্ফূর্ত। কিন্তু স্বতঃস্ফূর্ততা থেকে দেখো ক্ষোভটা স্বাভাবিক, যেহেতু হাজার হাজার লোককে নোটিশ পাঠাচ্ছে।
স্বতঃস্ফূর্ত হিংসা, স্বতঃস্ফূর্তভাবে আগুন জ্বালিয়ে দেওয়া, স্বতঃস্ফূর্তভাবে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে কুপিয়ে কুপিয়ে মেরে ফেলা, স্বতঃস্ফূর্ত এগুলো সব স্বতঃস্ফূর্ত। কি করবেন মুখ্যমন্ত্রী, কি করবেন? ওনার হাতে কিচ্ছু নেই। লক্ষ লক্ষ মানুষ এসে গেছে, আমি কি করব? আমার হাতে কি আছে? মব করে ফেলেছে, আমি কি করব? চেয়ারটা নিয়ে বসে আছেন কেন? ছেড়ে দিন চেয়ারটা। পুলিশ মন্ত্রী পদ থেকে পদত্যাগ করুন। আজকে বলেছিলাম 6টায় কিশলয়ের অগ্নিবাণ, সাদা কাগজের মধ্যে পদত্যাগ লিখুন। অরূপ বিশ্বাস যেমন পদত্যাগপত্র লিখেছিলেন, মমতা ব্যানার্জি সাইন করুন, দিয়ে দিন। আপনি যদি কিছু না করতে পারেন। Beldanga র মানুষ কি বলছেন আপনাকে জানেন? আপনি যাদের হয়ে বলছেন যে হ্যাঁ স্বতঃস্ফূর্ত হয়ে গিয়েছে, Beldanga র মানুষের বক্তব্য।
না না, কোনো নেতা নেই, কোনো নেতা নেই।
এখনো পর্যন্ত নেই, এখনো পর্যন্ত আমাদের পাশে কোনো আসাউদ্দিন ওয়াইসি ছাড়া কেউ নেতা নেই।
ভোট ব্যাংকের নেতা, ভোট ব্যাংকের নেতা আছে, মুখ্যমন্ত্রীর পাশে কেউ নেতা নাই।
ব্যারিস্টার আসাউদ্দিন ওয়াইসি ছাড়া কোনো নেতা নেই।
ভোটের সময় তো অনেক নেতা চলে আসে মুসলমানদের পাশে।
হ্যাঁ
ভোটের সময় তো অনেক নেতা চলে আসে মুসলমানদের পাশে।
হ্যাঁ, অনেক আছে।
আসে, তার প্রতিবাদ এবার হবে আমাদের তার প্রতিবাদ ভোট বাক্সতে এবার দেব। মানুষ এবারে অনেক বুঝেছে, আর কিন্তু মানুষ আর নিচে মুখ দিয়ে চলবে না।
দিকে হেনস্থা হচ্ছে, বিশেষ করে মুর্শিদাবাদবাসী। এই মুর্শিদাবাদবাসীকে হেনস্থা করার জন্য দায়ী হচ্ছে আবু তাহের খান আর মাননীয় মুখ্যমন্ত্রী। কেননা তিনি চায় যে মুসলমানদেরকে হেনস্থা করা হোক, তাহলে মুসলমান সমাজ ভয় করে আমাকে মসনদে বসাবে, আমার ভালো হবে, আমার সিট আরো বাড়বে। এই আগামী দিনে এই জনগণ মমতা ব্যানার্জিকে মুর্শিদাবাদের জনগণ জবাব দিয়ে দেবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।